সুযোগ্য নেতৃত্বে আজকে বিভাগীয় ঢাকা বিভাগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন এই আশা প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক জনতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। কালিহাতীর মা মাটি ও গণমানুষের নেতা জনতা জনাব বেনজীর আহমেদ টিটু জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাই আমাদের মাঝে এখন ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির। আব্দুল মজিদ ভাই আমাদের মাঝে উপস্থিত, আমাদের বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক জননেতা এবং গোহাইলাবাড়ি ইউনিয়নের যমুনাপাড়ের সংগ্রামী বীর জনতা ভাইয়ের আমার, সবাইকে জানাচ্ছি, গুম খুন ধর্ষণ শেখ হাসিনার অর্জন, লুটপাট আর দুর্নীতির নাম হাসিনা তন্ত্র। সেই তন্ত্র আজকে 16 বছর যাবৎ বাংলাদেশের জন সংগ্রামী ভাইয়ের আমার, এই 16 বৎসরে করেছে, ছাত্রলীগ সংবাদ পেয়েছে, দিনের বেলায় সেই কাঁথা কাপড় সেগুলা পানি দিয়ে ভিজে। মুজিবুর রহমান 72 থেকে 75 পর্যন্ত আইনের শাসন ছিল না। 75-এর 15ই আগস্টের পর আওয়ামী লীগ থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছিল।